হ্যালো স্টুডেন্টস, আজকে আলোচনা করব English honours N S O U Netaji Subhash Open University two thousand twenty five, এই এবছরে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের assignment two thousand twenty five নিয়ে। আজকে যে নেতাজি সুভাষের ওপেন ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্ট ইংলিশ অনার্সের জন্য, যেটা নিয়ে তোমাদের মধ্যে অনেকেরই প্রবলেম হচ্ছে যে অ্যাসাইনমেন্টের কি আনসার লিখবে, কি করবে না করবে, সেই বিষয়ে কমপ্লিট একটা সলিউশন দিতে চলেছি। আমি ফিফটিন ইয়ার্সের ওপরে বিভিন্ন ইউনিভার্সিটির ইংলিশ অনার্সের সাথে জড়িত, ইংলিশ অনার্সের প্রচুর স্টুডেন্ট এনএসওইউরও আমার রয়েছে, অফলাইন অনলাইন তারা বিভিন্নভাবে ক্লাসেস করে থাকে। আমি একটা ডিসিশন নিয়েছি আমার স্টুডেন্টদের অনুরোধে যে অনেক স্টুডেন্টরা অ্যাসাইনমেন্ট নিয়ে তোমরা সমস্যায় পড়েছো, সেই জন্য এই অ্যাসাইনমেন্টের সমস্ত আনসার আমি তোমাদেরকে করে পিডিএফ আকারে পাঠিয়ে দেব। সেই জন্য যাদেরই অ্যাসাইনমেন্ট নিয়ে ইংলিশ অনার্সের অ্যাসাইনমেন্ট নিয়ে সমস্যা রয়েছে তারা কিন্তু অবশ্যই আমার সঙ্গে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, একবার যোগাযোগ করে নিতে পারো। আমি তোমাদের অ্যাসাইনমেন্টের সমস্ত কোয়েশ্চেনের আদর্শ উত্তর যেভাবে হওয়া উচিত, কারণ এখনকার নতুন প্যাটার্ন হচ্ছে খুব সহজ সরল ল্যাঙ্গুয়েজে যদি তুমি আনসার লিখতে পারো তাহলে কিন্তু নাম্বার ভালো ক্যারি হবে। সুতরাং আমি পুরো সাজেশনটা, পুরো যে অ্যাসাইনমেন্ট রয়েছে তার পুরো অ্যাসাইনমেন্টের উত্তর আমি করে তোমার মোবাইলে পাঠিয়ে দেবো। তোমার কোনো চিন্তা নেই, শুধু সেগুলো একটু ভালো করে পড়াশুনো করে তুমি খাতায় লিখে দিলে অ্যাসাইনমেন্টে কিন্তু দারুণ একটা মার্কস পাবে। এবং এটাও সত্যি কথা, আমি কিন্তু এই অ্যাসাইনমেন্টগুলো তোমাদের জন্য স্পেশালি রেডি করছি। সেই জন্য যারা যারা তোমরা এনএসওইউর ইংলিশ অনার্সের স্টুডেন্ট তারা কিন্তু এই মুহূর্তে আমার সঙ্গে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমি তোমাদের অ্যাসাইনমেন্ট করতে অবশ্যই সাহায্য করব। Not only assignment, এরপরে তোমাদের বিভিন্ন সেমিস্টারের জন্য সাজেশন আসতে চলেছে। সেই জন্য যদি মনে হয় যে তোমাদের ইংলিশ অনার্স সাবজেক্টটা কঠিন লাগছে, আমার চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকো, সাবস্ক্রাইব করে রাখো দরকার হলে, তাহলে কিন্তু খুব সহজে তুমি এই এনএসওইউর বিভিন্ন কোর্সের বিষয় আপডেটও পেতে থাকবে এবং সাজেশনও পেতে থাকবে, অ্যাসাইনমেন্টের কোয়েশ্চেন আনসারও কিন্তু খুব সহজে তুমি পেয়ে যাবে। সেই জন্য যাদেরই অ্যাসাইনমেন্টের জন্য প্রবলেম রয়েছে আর অল্প কয়েকটা দিন তোমাদের অ্যাসাইনমেন্টের জন্য রয়েছে, আমার সাথে যোগাযোগ করো, আমি কিন্তু তোমাদের আনসার প্রোভাইড করব গ্যারেন্টেড।